অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই বাসি ঘরটর ঝাঁট দিয়ে চলে এসেছি রান্নাঘরে।
এমনি ফোন করেছিল, বোনজির সাথে কথা বলবো। একটু বসি।
কেননা এটা তো আমার ডেইলি রুটিনের মধ্যেই পড়ে যে সকালে রান্নাবান্না কমপ্লিট করা।
পজ করে একটু।
তো আজকে এই যে ব্রেকফাস্টে রুটি বানিয়ে নিচ্ছি, আর সবার ফার্স্টে কিন্তু আজকে রুটিটাই বানাচ্ছি। কেননা বলো তো, তোমাদের রায়ের কিন্তু মর্নিং স্কুল শুরু হয়ে গেছে, আর যেহেতু রায়কে কিছু খেয়ে পাঠাবো সেই কারণে রুটিটা বানাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়েরও টিফিন বানাতে হবে আর আমাদেরও ব্রেকফাস্টে খেতে হবে, তো সেই কারণেই রুটিটা করা। আর যেদিন তোমাদের দাদাভাইয়ের টিফিনে রুটি, পরোটা, লুচি এই সমস্ত জিনিস দিই, সেদিন কিন্তু রান্না করার পরে টিফিন বানাতে আমার একটু চাপই হয়ে যায়। সেই কারণে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে টিফিনের ব্যবস্থা, তারপরে রান্না। তো এদিকে দেখো রুটি আমার মোটামুটি কমপ্লিটের দিকে। তো এটা কি করেছিলাম জানো তো, আটার সাথে ময়দা একটু মিক্সড করে মেখে রেখেছিলাম, অল্প একটু ময়াম দিয়ে। কেননা এখন রুটিটা বানাচ্ছি, একটু মাখা থাকলে কখনো যদি আমার একটা পরোটা খেতে মনে হয় তাহলে সেটা করে নিতে পারবো। তো সেই কারণে আটার ময়দা মিক্সড করে মেখেছিলাম। তো তারপর এদিকে রান্নার জন্য সমস্ত জোগাড় কমপ্লিট। এদিকে পটল ভেজে রেখেছি, আর এদিকে মশলা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। আর আজকে বানাবো হচ্ছে পটল চিংড়ি। তো চিংড়ি মাছগুলো তোমাদের দাদাভাই সকালে বাজার থেকে নিয়ে এসছে, তারপর চিংড়ি ছাড়াতে ধুতে সে তো আমার এক যুগ পেরিয়ে গেল। আর এখন বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে চিংড়িগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নেব। আর তার আগে তো আমার যেগুলো রান্না ছিল সেগুলো মোটামুটি হয়ে গেছে। আর এখন শুধু পটল চিংড়িটা করে নিলেই আজকের মতো রান্নাবান্না এখানেই শেষ। তো মাছগুলো তো অলরেডি ভাজা হয়ে গেছে, আর এখন কড়াইটা গরম করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর তাতে ফোড়ন দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা আর একটু অল্প করে গোটা জিরে দিয়েছি। আর আজকে পটল চিংড়িটা আমি সিম্পলভাবেই করছি, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল।
তো যাই হোক দেখো এখন তেলটা গরম হয়ে গেছে আর ফোড়নগুলোও একটু ভেজে নিলাম। তো এখন এই যে পেঁয়াজ কোচানোগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর তো তোমাদের রায়ও উঠে পড়েছে, আর তোমাদের rai এখন তোমাদের দাদা ভাইয়ের কাছে ব্রাশ করে নেবে। তো সেই কারণে আমার একটু মানে চাপটা কম রয়েছে, রান্নাটা একটু মনোযোগ দিয়ে করতে পারছি। আর যেদিন সকালে রায়কে আমাকেই পুরোটা দেখতে হয় সেদিন কিন্তু কোনো রকমের তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিতে হয় আমাকে। তো আজকে বুঝতেই পারছো যে রান্নাটার খুব একটা তাড়া নেই, যেহেতু অনেকটা সকালে ওঠা হয়েছে সেই জন্য কিন্তু পুরো রান্নাটা আজকে ধীরে সুস্থেই হচ্ছে। তো এই যে দেখো আমি এখন মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর টমেটোগুলোও দিয়ে দিলাম। অর্ধেকটা টমেটো পেস্ট করে দিয়েছিলাম আর অর্ধেকটা কুচানো রেখেছি। তো এখন স্বাদ মতো লবণ, চিনি সমস্ত কিছু দিয়ে দেব, আর সাথে একটুখানি হলুদও দিয়ে দিচ্ছি, কেননা হলুদটা একটু কেমন একটা কম কম লাগছিল সেই কারণে। তো তারপর রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি তোমাদের রায়কে স্কুলে পৌঁছে দিয়ে আসবো। তারপর স্কুল থেকে আসার পর তোমার সমস্ত বাসন টাসন ধোয়া, বাদ বাকি যে সমস্ত কাজ আছে তো সেগুলোই করব। তো এখন মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তো আমার মনে হচ্ছিল যে মশলাটা অনেকটা বেশি পরিমাণে হয়ে গেছে, যার জন্য একটু মশলা তুলে রেখে দিলাম। আর এদিকে দেখো সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর আলুগুলোকেও এখন একটু নাড়াচাড়া করে নেব, আর পটলগুলোকেও দিয়ে দিলাম। তো আলু পটল মশলার সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কারণ আলু আর পটলের মধ্যে তো মানে মশলা নুন এগুলো একটু ঢুকতে হবে। তো সেই কারণে বেশ একটু টাইম ধরে একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপর তো জল দিয়ে আমি কিছুক্ষণ এখন সিদ্ধ হতে দেব। আর আমার যে সমস্ত টুকটাক কাজগুলো থাকে তো এই সময় তো করে নিই, তোমরা জানো। তো এখন তোমাদের রায়কেও খাওয়াতে হবে। তো চলো এখন রান্নাটা সিদ্ধ হোক, চাপা দিয়ে যায়। আর রায়ের এদিকে কমপ্লানটা রেডি করছি। তো রায়ের কমপ্লানটাও রেডি করা হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দেব। তো তোমাদের দাদাভাই খাইয়ে দেবে, কেননা আমার এখন খাইয়ে দেওয়ার মতো সময় নেই। আর ওর বাবা যেদিন সকালে টাইম পায় তো সেদিন ওর বাবাই খাইয়ে দেয়। তো এদিকে দেখো পুরো ঝোলটা টকবক করে ফুটছে, আর সিদ্ধ তো প্রায় হয়েই এসছে। এখন আমি এই টাইমে মাছগুলো দিয়ে দেবো। আর আলু যেহেতু কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম তো সিদ্ধ তো হয়েই ছিল, মানে মোটামুটি আর কি যেটা হয় মানে নুন ঝালটা ভিতরে ঢোকা আর কি, তো সেই জিনিসটা হয়ে গেছে। তো সেই কারণে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলোও মানে ফুটে আসলে পরে তারপর আমি বাড়িতে একটা গরম মশলা বানিয়েছি, তো সেই গরম মশলাটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব।
তো চলো এখন পটল চিংড়ি আমার পুরোই কমপ্লিট। আর এখন এই যে বাড়িতে বানানো আমার গরম মশলা, তো সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। আর দোকানে কেনা শাহি গরম মশলা দিলাম না, কেননা কি বলতো ওটা একটা কেমন জানি উগ্র গন্ধ বেরোয়, সব সময় যেন ভালো লাগে না, তো এটাই আমি দিলাম। তো চলো, তো রান্নাবান্না কমপ্লিট হতে না হতেই এদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, তো ওকেও খাবারটা বেড়ে দিতে হবে। তো সেই কারণে এই যে এখন ওকে ভাতও বেড়ে দিচ্ছি, আর পুরো একদম গরম ধোয়া ওঠা ভাত। আর এই যে দেখো আজকে করেছিলাম হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে একটু ঢ্যাঁড়সের ঝাল করেছিলাম। আর এখন তো ঢ্যাঁড়স পটল প্রচুরই খাওয়া হচ্ছে, তো সর্ষে পোস্ত দিয়ে একটু ঢ্যাঁড়সের ঝাল। আর এই রেসিপিটা কিন্তু তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে, আর আমিও মোটামুটি পছন্দ করি। তো ওকে উচ্ছে আলু ভাজা ঢ্যাঁড়সের ঝাল দিয়ে আগে ভাত দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এই যে পটল চিংড়িটাও এখন দিয়ে গেলাম। তো ওদিকে খেতে বসে গেছে, আর ওর টিফিনটা আমি রেডি করে দিয়েছি। আর যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলোও আমার ধোয়া হয়ে গেছে দেখো, সেগুলোকে আমি এখন জল ঝরাতে দিয়ে দিচ্ছি। তো এরপর রায়েরও আসার টাইম হয়ে গেছে, কেননা রায়েরও 10টার সময় ছুটি হয়ে যায়। তো rai এই মুহূর্তে চলে আসবে। তো তারপর কি বলতো বন্ধুরা, যতটা পারি চেষ্টা করি rai আসার আগেই আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ার, কেননা rai আসার পরে ওকে আমায় একটু ফ্রেশ করতে হয়, তারপর খাওয়াতে হয়, ওকে একটু সময় দিতে হয়, যেহেতু অনেকটা টাইম স্কুলে থাকে। তো সেই সময় যদি আমি বাসনপত্র রান্না বান্না এই সমস্ত নিয়ে পড়ে থাকি, তাহলে কিন্তু রায়ের বাড়িতে এসে একদমই ভালো লাগবে না। ও যেহেতু স্কুলে অনেকটা টাইম বন্ধুদের সাথে কাটিয়ে আসে, একটু কম বেশি পড়াশোনাও করে আসে, তো বাড়িতে এসে যদি আবার আমাকে না পায় তাহলে কিন্তু পুরোই একা হয়ে যাবে। তো পুরো বাসনগুলো ধোয়া কমপ্লিট, একদম পুরো জল ঝরাতে দিয়ে দিলাম। তো লাস্টে এই যে কড়াইটা পড়েছিল, তো এখন কড়াইটাকেই আমি মেজে নিচ্ছি। আর কড়াইটা একটু বেশ কিছু টাইম ভেজাতে দিয়েছিলাম, সেই কারণে বাসনগুলো সেই টাইমে জল ঝরিয়ে নিলাম। আর এই যে এখন কড়াইটাও মাজা হয়ে গেছে, আর কড়াইটাও এখন জল ঝরাতে দিয়ে দিচ্ছি। আর এখন তো রান্নাঘরের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই যে কাউন্টার টপে জলগুলো ক্লিন করে নিচ্ছি। আর রান্নাঘর আমার পুরোপুরি পরিষ্কার করা হয়ে গেছে, শুধু এই বাজারের ব্যাগ মানে সবজি এনেছে, তো সেগুলোই একটু ঢেলে রাখতে হবে। তো আবারও অনেকটা টাইম পর আসলাম, এই রুমে চলে এসেছি, বেডশিটটা চেঞ্জ করব। আর মাঝখানে খাওয়া দাওয়া স্নান এই সমস্ত সেরে চলে এসেছি। তো এই যে দেখো বেডশিটটা তুলে দিচ্ছি, এখন নতুন একটা বেডশিট আর এই পর্দাটাকেও চেঞ্জ করব ভাবছি।
Hey guys, welcome back to my video vlog. এখন আমার বাজু করছে, আমি এখন একটু কথা বলে নিলাম। তো এখন আমি ওই একটা এখানে বালিশের উপর দিয়ে খাটে উঠবো, তো আমি ওই দিক দিয়ে উঠে যাবো, বই পড়ে যাই তো সেই জন্য। আর তো মায়ের সাথে আমরা একটু কথা বললাম, আমি ওই উঠে পড়ে একটু মা গুছাবে তো ওই, তো আমি এখন
চাদরটা দেন।
তো আমি মাকে এখন চাদরটা দিলাম, মা বলে চাদরটা দিতে, তাই দিলাম। তো এখন আমি একটু পরে মায়ের সাথে তো এখন থেকে চাদরটা তো আমি একটু আসছি ততক্ষণ তোমরা একটু থাকো, বাই। টাটা।
তো এতক্ষণ তো rai সমানেই বক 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 করে গেল, পাকা বুড়ি একটা। আমি এদিকে কাজ করছি আর ও সমানে ফোনের সামনে এটা ওটা সেটা বলেই যাচ্ছে। তো মনে মনে হাসিও পাচ্ছিল, তো আবার মানে বকাও দিচ্ছিলাম ওকে। তো এই যে দেখো এখন আবার ক্লিপ টিলিপ নিয়ে এসে ক্যামেরার সামনে দেখাচ্ছিল যে এগুলো কেমন, এগুলো ভালো, তো এই সমস্ত বলছিল। তো ওর ভয়েসটাকে আমি মিউট করে দিয়েছি। আর এদিকে দেখো আমি বেডশিটটা পেতে নিচ্ছি, আর গরমও লাগছে, ভীষণ পরিমাণে গরম লাগছে। তো যত তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো। আর এদিকে রায়ও ভীষণ উদ্ব্যস্ত করছিল, সেই কারণেই ওকে একটু বকাও দিচ্ছিলাম। তো এদিকে বেডশিট পাতা পুরোই কমপ্লিট। আর এখন এই যে পর্দাগুলো চেঞ্জ করে নেব। তো অনেক কদিন ধরেই ভাবছিলাম পর্দাগুলো চেঞ্জ করব, তো পর্দাগুলো চেঞ্জ করা হচ্ছিল না। তো এখন দেখো আমি ভীষণই রেগে গেছি, রায়কে একদম বড় বড় চোখ করে বকা দিচ্ছি। তো পরে যখন ভিডিওটা দেখলাম আমার নিজেরই হাসি পাচ্ছিল। আর সত্যি কথা বলতে বাচ্চা ছেলে তো অত তো বোঝে না, ধরো ওদের যেটা করতে বারণ করবে ওরা সেটাই বেশি বেশি করে করবে। তো আমাদের কাজের মাঝে যদি এত বদমাইশি করে, সত্যি কথা বলতে একটু বিরক্তিই হই, মানে কাজের মাঝে পেরে উঠি না, সব সময়ের জন্য না। এবার যখন ধরো একটা কাজ আমার টাইমলি শেষ করতে হবে, সেই মাঝখানে এটা ওটা করে যায়, তখন একটুখানি ওকে বকাও দিই। তো যাই হোক, এখন এই যে পর্দাগুলো আমি এখন লাগিয়ে নেব। আর আমার মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে আমি কতটা রেগে আছি। তো তারপর টুকটাক ওকে দিয়ে কাজও করিয়েছিলাম। আর সত্যি কথা বলতে বাচ্চাদেরও অনেক টাইম মানে ওদের সাথে সবসময় আমরা মায়েরা গার্জেনেরা সবসময় খেলে উঠতে পারি না, সেই সময়টা আমরা দিতে পারি না। কিন্তু আমাদের কাজের মাঝেও যদি ওদেরকে ছোট্ট ছোট্ট কাজে ইনভলভ করা হয়, তাহলে কিন্তু ওরা ভীষণই খুশি থাকে। আর ওরা ওই কাজটা করতে পেরেও কিন্তু নিজেরাও ভীষণ মোটিভেট হয়। তো সেই কারণে আমি রায়কে দিয়েও ছোট্ট ছোট্ট কাজগুলো মাঝে মধ্যে করিয়ে থাকি। তো আজকেও সেরকম তোমরা দেখতে পাবে যে আমি রাইকে দিয়ে কি কাজ করিয়েছি। আর এদিকে দেখো আমার পর্দা লাগানো হয়ে গেছে। আর এই যে বিছানাতে তোমার বালিশগুলো রাখা আছে, তো বালিশের কভারগুলোও আমার পরানো হয়ে গেছে। তো এখন এই যে বালিশগুলোকে একটু বেশ সুন্দর করে রেখে দিচ্ছি। আর আজকে এই চাদরটা একদমই পুরো নতুন পাতলাম। চাদরটা অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই চাদরটা পাতবো পাতবো, তো এই চাদরের প্রিন্টটা আমার খুব ভালো লাগে। তো অনেকদিন ধরে পাতবো পাতবো ভাবছিলাম, তো পাতা হচ্ছিল না, তো সেই কারণে আজকেই মানে চাদরটা বিছালাম। তো এই যে দেখো বালিশগুলো এখন সুন্দর করে সাজিয়ে রাখছি। আর রাইকেও বলছিলাম যে এটা এনে দাও ওটা এনে দাও, তো রাইও মোটামুটি আমাকে হেল্পই করছিল। তো এখন এই যে বিছানাটা আমার পুরোপুরি গোছানো হয়ে গেলে পরে তারপরে আবারও অন্য কাজে চলে যাব। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে রুমের বেডশিটটা চেঞ্জ করব, পর্দাটা চেঞ্জ করব। তো সব কিছু আজকে চেঞ্জ করার পরে বেশ ভালো লাগছে, বেশ সুন্দর লাগছিল। আর এই যে আমি সোফাটাকে গুছিয়ে দিয়েছি পুরো একদম কভারটা ঠিকঠাক করে। আর রাইকে বলেছি কুশনগুলো একটু সাজিয়ে দিতে, তো rai সেটাই করছিল। আর ভীষণই খুশি হয়েছিল যে আমি ওকে কাজ দিয়েছি। মাঝে মধ্যেই ও নিজে থেকে আমাকে বলে, আমাকে কিছু কাজ দাও, তুমি নিজেই করে যাচ্ছ, আমাকে কিছু কাজ দাও। তো সত্যিই তাই, বাচ্চাদের এই ছোট ছোট কাজগুলো দেখলে পরে আমাদের নিজেদেরই খুব খুশি লাগে যে এই তো কবে হলো, তো এর মধ্যেই আবার কি সুন্দর কাজও করতে পারছে। তো এরকম তোমরাও যদি বাচ্চাদের বিরক্ত না হয়ে মানে নিজেদের কাজের মাঝে ওদেরকেও ইনভলভ করো, দেখবে ওদেরও সময়টা সুন্দরভাবে কাটবে আর মনটাও খুব খুশি হবে। তো যাই হোক বন্ধুরা, আমার এই যে মানে রুমটা ক্লিন করা একদমই কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে দিও।